হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. বন্ধুরা, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত সুখবর। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা প্রদান করতে চাচ্ছে এবং সেই জন্য বাংলাদেশের প্রত্যেকটা পত্রপত্রিকা এবং টিভি চ্যানেলে এখন একটাই খবর যে মহার্ঘ ভাতা, বাংলাদেশের মহার্ঘ ভাতা কবে দেওয়া হচ্ছে এবং কত পার্সেন্ট দেওয়া হবে। তো চলুন আমরা শুরু করি যে মহার্ঘ ভাতা সত্যিই কি দেওয়া হচ্ছে কি না সেটা আমরা দেখে আসি। আমরা দেখব পত্রিকা। দেখুন, এখানে প্রথম আলো পত্রিকাটা আমি ওপেন করেছি। এটা কোনো ভুইপুর পত্রিকা নয়, এটা একটা জাতীয় পত্রিকা। এই পত্রিকাতেই খবর আসছে। আজকের খবর আমরা যদি একটু দেখতে যাই, দেখুন, দুই ধাপে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা। এটা হচ্ছে আপনার, আমি যদি দেখা দেখাই যদি, দেখুন এখানে আছে হচ্ছে, দেখুন এখানে আছে পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকের আজকে যখন আমি ভিডিওটা করতেছি আজকের ভিডিও এবং আজকের এই খবরটা, এই খবরে আমরা দেখি যে এখানে কী কী লেখা আছে। এখানে লেখা আছে, আমি পুরা সংবাদটা আপনাদেরকে পড়ে শোনাবো কী লেখা। এখানে লেখা আছে, সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অর্থ অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা। পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন। তবে এর দুটি ধাপ হতে পারে। এর মধ্যে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি দেওয়া যেতে পারে। অর্থাৎ কর্মকর্তাদেরকে পার্সেন্টেজটা একটু কম দিতে পারেন এবং কর্মকর্তাদেরকে এবং কর্মচারীদেরকে একটু বেশি দিতে পারেন, সেটি বলছেন। আজ রোববার সচিবালয়ে নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা কর্মচারী কর্মরত আছেন। তো এই সাড়ে চোদ্দ লক্ষ কর্মকর্তা কর্মচারী, যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আছেন, তারা এই মহার্ঘ ভাতার আওতায় আসবেন। এখন আমাদের দেখার বিষয় যে আসলে মহার্ঘ ভাতাটা কবে নাগাদ এটা ঘোষণা আসে এবং কত পার্সেন্ট মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য দেওয়া হয়, সেটাই আমরা এখন প্রতীক্ষায় আছি। আমরা এই খবরটা পাওয়ার জন্য আমরা কিন্তু পেয়ে গেছি যে মহার্ঘ ভাতাটা এটা ঘোষণা করা হবে কিছুদিনের মধ্যে। এটা কবে নাগাদ হতে পারে এটা আমরা পত্রিকাতে চোখ রাখবো এবং খবরে চোখ রাখবো, গণমাধ্যমগুলোতে চোখ রাখবো যে কবে নাগাদ আমাদেরকে এই মহার্ঘ ভাতাটা দেওয়া হয়। তো মহার্ঘ ভাতা দিলে কিন্তু একটা এখানে কিন্তু যারা পেনশনভোগী আছেন তারাও কিন্তু এই মহার্ঘ ভাতাটা পাবেন। তো সবাই ভালো থাকেন, আর এমন খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আমরা আবারও দেখছি যে দুই ধাপে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা। প্রথম আলোর সংবাদ আসছে, আর একটা সংবাদ আসছে প্রথম আলোতে, দেখুন সব সরকারি কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন। তো প্রত্যেকটা পত্রপত্রিকায় কিন্তু আজকে কিন্তু এই খবরটা প্রায় ভাইরাল হয়ে গেছে। যেখানেই ঢুকবেন আপনি এটা শুধু এই মহার্ঘ ভাতার খবর। তো সাথে থাকুন আমার, ভালো থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে।